আচ্ছা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো Tapswap, যেটা বর্তমানে ভাইরাল একটি প্রজেক্ট। যারা এই প্রজেক্টে এখন পর্যন্ত আপনারা কাজ করেন নাই তারা কিন্তু আফসোস করতে যাচ্ছেন। তো অবশ্যই এখানে যারা কাজ করতেছেন নিয়মিত কাজ করবেন। আজকে গুরুত্বপূর্ণ আপডেটটা আপনারা ফলো করবেন এবং যেহেতু আপনি এখানে কাজ করতেছেন এই প্রজেক্ট সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে এবং আপডেটগুলো ফলো করতে হবে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ যে আপডেটটা দিব, যে আপডেটটা আপনার জানার পরে আরও বেশি আগ্রহ হবে আপনার কাজ করার, ঠিক আছে? সো এখানে কাজ কি, আপনাকে প্লে বাটনে ক্লিক করে আপনাকে tap swap, এই tap সোয়াইপের মাধ্যমে আপনাকে এখানে পয়েন্টটা কালেক্ট করতে হবে। যে যত বেশি পয়েন্ট কালেক্ট করবে তার তত বেশি প্রফিট হবে। এর আগে আমরা নট কয়েনে এভাবে জাস্ট বিশাল একটা প্রফিট করেছি। কিছুক্ষণ পর পর অটোমেটিক রোবট যে টোকেনটা ইনকাম করেছে সেটা ক্লেম করবেন, তারপর জাস্ট এভাবে tap tap সোয়াইপ করে আপনি জাস্ট পয়েন্টটা এইভাবে কালেক্ট করবেন, ঠিক আছে? তো এখানে আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়েছিলাম যে আপনারা ওয়ালেটটাকে কানেক্ট করেন। দেখেন চব্বিশ ঘন্টা আগে একটা অ্যানাউন্সমেন্ট জানিয়েছে, যেই অ্যানাউন্সমেন্টের মাধ্যমে তারা বলেছে যে আমরা এখানে সোলানা ওয়ালেটটা কানেক্ট করে আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম যে সোলানা কানেক্ট সোলানা ওয়ালেট। তো তারা কিন্তু এই তাদের টোকেনটা না সোলানা ওয়ালেটে নিয়ে আসবে না বা সোলানা ব্লক চেইনে নিয়ে আসবে না। তারা একটা অ্যানাউন্সমেন্ট তারা এখানে জানিয়ে দিয়েছে। দেখেন এই যে আমি যদি এখানে অ্যানাউন্সমেন্ট দেখি, বাইশ ঘন্টা আগে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, ব্রেকিং নিউজ। তো এই ব্রেকিং নিউজে তারা বলেছে আমাদের প্রায় আঠাইশ মিলিয়ন ইউজার কিন্তু ক্রস করে ফেলেছে, ঠিক আছে? এই খুশি তারা যা তারা আশা করেছিল তার থেকে বেশি তারা কিন্তু অনেক ইউজারদের সাপোর্ট পেয়েছে। এবং তারা এখানে বলেছে যে আমরা যেহেতু অনেক বড় একটা কমিউনিটি হয়েছে, তারা এখানে ভালো একটা আরও বেশি ফেমাস ভাইরাল ব্লক চেইনে তারা কিন্তু তাদের টোকেনটাকে লঞ্চ করতে যাচ্ছে। তারা এখানে অ্যানাউন্সমেন্ট করে বলেছে যে আমরা সোলানা ব্লক চেইনে আমাদের টোকেনটাকে লঞ্চ করব না, যে Solana difference block chain instead of Solana, মানে তারা এখানে আমি যেটা পড়লাম এবং বুঝলাম যে তারা সোলানা নেটওয়ার্কে তাদের টোকেনটা লঞ্চ করবে না, অন্য একটা ব্লক চেইনে তাদের টোকেনটা লঞ্চ করবে এবং পরবর্তীতে কোন ব্লক চেইনে তারা টোকেনটা লঞ্চ করবে এটা অ্যানাউন্সমেন্ট করে এবং নাম জানিয়ে দিবে, ঠিক আছে? এটা নাম জানিয়ে দিবে এবং তারা তাদের সাথে থাকতে বলতেছে এবং আপডেটগুলো ফলো করার জন্য তারা অ্যানাউন্সমেন্ট করেছে, ঠিক আছে? তো এইটুকু ছিল আপডেট। আরেকটা আপডেট তারা এখানে বলেছে যে আমাদের নামে, আমাদের কমিউনিটির নামে বিভিন্ন ফেক স্ক্যামিং টুইটারে, টেলিগ্রামে বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন ধরনের ফেক লিঙ্ক পাবেন, যে লিঙ্কগুলো কানেক্ট করলে আপনার ওয়ালেট হ্যাক হয়ে যাবে বা যেখানে আপনি থাকলে আপনি ফেক স্ক্যামের শিকার হতে পারেন। এই ধরনের কমিউনিটি থেকে আপনি আপনাকে দূরে থাকতে বলছে। তারা এখানে কোনো লিঙ্কে আপনি ক্লিক করবেন না। এই জন্য আপনি কোন লিঙ্কটাকে সঠিক ভাববেন, কোন লিঙ্কটা আপনার জন্য সঠিক হবে, আপনার ভালো লিঙ্ক, রিয়েল লিঙ্ক কীভাবে বুঝবেন? আপনি তো অত কিছু জানতেছেন না, বুঝতেছেন না, যাচাই বাছাই করতেছেন না। দেখেন খুবই সহজ, আপনি কি করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এই যে Telegram channel mobile income news, এই চ্যানেলে আপনি জয়েন হয়ে থাকলে এখানে আপনি সব ধরনের আপডেট, সঠিক একদম রিয়েল লিঙ্ক, কন্ট্যাক্ট অ্যাড্রেস, কোথায় কোন টোকেন কীভাবে সেল করবেন, প্রফিট নেবেন, সব কিছু ইনফরমেশন আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই যে সোলানা ওয়ালেটের কানেক্ট করা যে আপনাদেরকে আপডেটটা দিয়েছিলাম, এই আপডেটটা হয়তো এখন কাজ করবে না, পরবর্তী তারা নতুন ব্লক চেইন নিয়ে আসবে সাপোর্ট, তাদের টোকেনটা লঞ্চ করবে। তো এই টোকেনটা লঞ্চ করার পরবর্তীতে সব ইনফরমেশান আপডেট আপনি পেয়ে যাবেন হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক টিঙ্ক যা লাগে সব, ঠিক আছে। তো আরেকটা বিষয় এখানে দেখতেছি যে আপনারা অনেকেই বলতেছেন যে তিরিশে মে নাকি এটা ইনকামটা শেষ হয়ে যাবে, টেপ টেপ মাইনিংটা কিন্তু শেষ হয়ে যাবে তিরিশে মে, কেউ বলছে উনত্রিশে মে, কেউ বলতেছে একত্রিশে মে, আর চার পাঁচ দিন আছে, উড়াধুরা mining করুন। সো আমি এমন কোনো কোথাও অ্যানাউন্সমেন্ট পাইনি যে তিরিশ তারিখে বা আঠাশ তারিখে মাইনিংটা শেষ হয়ে যাবে। তো আমরা সেদিকে ফোকাস করব না, আমরা যখনই সময় পাবো তখনই জাস্ট আমরা যতদিন পর্যন্ত এন্ড না হয় বা শেষ না হয় ততদিন পর্যন্ত আমাদের সমানভাবে আমরা প্রতিদিন mining করতে থাকবো। এটাই হলো বুদ্ধিমানের কাজ, ঠিক আছে। তো এখানে আপনার নিয়মিত mining করেন, ইনশাল্লাহ ভালো একটা এখান থেকে প্রফিট করা যাবে, ঠিক আছে। আর তাদের ফলোয়ার তো দেখতেই পাচ্ছেন, কমিউনিটি অনেক বড়, প্রায় আঠাশ মিলিয়ন মানে ইউজার, কি বুঝতেছেন, অনেক বড় কমিউনিটি হয়ে যাচ্ছে। এবং তাদের টুইটারে ফলোয়ার দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট নাইন মিলিয়ন, প্রায় চল্লিশ লক্ষর কাছাকাছি প্রায় ফলোয়ার, ঠিক আছে। সো আরও অনেক অ্যানাউন্সমেন্ট আসবে, আরও অনেক কিছু আপডেট আসবে, সব আপডেটগুলো আমি কিন্তু আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন, এইটুকু ছিল আপডেট। আর নিয়মিত mining করবেন, কাজ করবেন, ইনশাল্লাহ আপনার এখান থেকে ভালো প্রফিট হবে যদি আপনি কাজ করেন বা আপনার এখানে পয়েন্টগুলো বা এই কয়েনগুলো আপনাকে কালেক্ট করতে পারেন বেশি করে, ঠিক আছে। তো অবশ্যই এখানে কাজ করা খুবই সহজ। আপনি আধা ঘন্টা পর পর এসে এসে জাস্ট আপনি এখানে কী করবেন, আপনার এই এনার্জিটা কিন্তু ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। এই এনার্জিটা ভর্তি হয়ে যাবে, আপনি এনার্জিটাকে খালি করবেন, ক্লিক করে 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 খালি করবেন। এবং বুস্ট অপশন থেকে আপনি আপনার লেভেলটাকে বাড়িয়ে নিতে পারেন। এবং এখানে ফুল এনার্জি আপনি তিনবার পাবেন চব্বিশ ঘন্টা পর পর। এবং এখানে টাইপিং এনার্জি ডাবল এক্স পাবেন, ঠিক আছে। যেগুলো আপনি এখানে পঞ্চাশ আপনি লেভেল পার টেপে কয়টা করে পয়েন্ট কালেক্ট হচ্ছে ওই টেপ অনুযায়ী আপনি জাস্ট এখান থেকে ভালো একটা টোকেন বা কয়েন কালেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো এদের ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন। সব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।